নমস্কার, আপনাদের প্রত্যেককে English টিউশনে সুস্বাগতম। আমরা জানি যে একই বাক্যে বারবার নাউন ব্যবহার না করে ভাষাকে শ্রুতিমধুর ও প্রাঞ্জল করার জন্য নাউনের পরিবর্তে যে শব্দ ব্যবহার করা হয় তাকে pronoun বলে। প্রোনাউনের বাংলা অর্থ সর্বনাম। We, W E we হলো একটা গুরুত্বপূর্ণ pronoun. এই প্রোনাউনের অনেক ব্যবহার রয়েছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ব্যবহার হলো রাজপুরুষ বা কোনো উচ্চপদস্থ রাজকর্মচারী যখন কোনো বিবৃতি দেন তখন উই ব্যবহার করা হয়। এই রকম উইকে royal we বলা হয়। যেমন আমরা জনসাধারণকে জানাতে চাই যে আমরা কোনো রকম রাষ্ট্রদ্রোহিতা বরদাস্ত করব না। We would like to let the people know that we would not tolerate any kind of sedition. এখানে উইটা আমরা অর্থে না, এখানে প্রেসিডেন্ট অর্থে, রাজপুরুষ অর্থে ব্যবহৃত হয়েছে। ধন্যবাদ।